আসসালামু আলাইকুম। নাইম শাহ রাশেক আমার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক বিন্দু বা প্রিয় কামারি ভাই ও বোনেরা, যারা একদম তুষ এবং হারিকেন পদ্ধতিতে উৎপাদিত ডিম উৎপাদিত করার জন্য খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা খুঁজতেছেন, তাদের জন্য আমার এই ভিডিওটা। প্রিয় দর্শক বিন্দু, আমাদের বাচ্চাটা তুষ এবং হারিকেন পদ্ধতিতে উৎপাদিত করে থাকি। দ্বিতীয়ত, বাচ্চাটা সম্পূর্ণ আঠাশ দিনে বের হয়, এতে বাচ্চাটা এমন অনেক সুস্থ সবল হয়ে থাকে এবং যে পরিমাণ তাপ দেওয়া দরকার ঠিক সে পরিমাণ তাপ দেওয়া হয় দক্ষ কারিগর দ্বারা। তাই আমাদের প্রতিদিনই মোটামুটি হাঁসের বাচ্চা বের হয়, যা খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা বের হয়। আপনারা চাইলে সরাসরি আমাদের খামারে এসে একদম পিওর তুষ এবং হারিকেন পদ্ধতিতে উৎপাদিত খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাটা আপনারা সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এ ধরনের হাঁসের বাচ্চা দিয়ে থাকি, অর্থাৎ সরবরাহ করে থাকি। প্রিয় দর্শক বিন্দু বা খামারি ভাই ও বোনেরা, আপনারা যারা নতুন, অর্থাৎ কেমনে কীভাবে বোর্ডিং করতে হয় জানেন না, তবে একদিন বয়সের হাঁসের বাচ্চাটা নিতে চাচ্ছেন, যারা আমাদের কাছ থেকে এই একদিন বয়সের হাঁসের বাচ্চাটা নেবেন, তারা পনেরো দিন পর্যন্ত কেমনে কীভাবে বোর্ডিং করতে হয়, কোন সময় কী পরিমাণ ওষুধ খাওয়াতে হয় বা কী পরিমাণ খাবার খাওয়াতে হয়, তার সম্পূর্ণ তথ্য ইনশাল্লাহ আপনাদেরকে দিতে থাকবো, অর্থাৎ গাইড করতে থাকবো যারা আমাদের কাছ থেকে এ ধরনের বাচ্চা নিতে চান। আরেকটা তো মনে রাখবেন, আমাদের বাচ্চা রেট মোটামুটি একটু ভালোই দরে হয়ে থাকে, কারণ আমাদের বাচ্চাটা অনেক সুস্থ সবল হয়ে থাকে। দ্বিতীয়ত তুষ এবং হারিকেন পদ্ধতি, এই কারণেই আপনার ইনকিউবেটর বাচ্চা চাইতে আমাদের বাচ্চাটা রেট অনেক বেশি হয়ে থাকে। এই কারণে হয়ে থাকে কারণ বাচ্চাটা গুণগত মান অনেক ভালো। বিশেষ করে ইনকিউবেটরের চাইতে তুষ এবং হারিকেন পদ্ধতিতে উৎপাদিত বাচ্চাটা আপনার সব দিক দিয়ে রোগ প্রতিরোধ এবং এভরিথিং সব সাইড থেকেই ভালো হয়ে থাকে এবং বাচ্চাটা বাড়ে সুষম আকারে। তাই যাদের সকল দিক বিবেচনা করে আপনারা যদি আমাদের কাছ থেকে এ ধরনের বাচ্চা নিয়ে চান তাহলে যোগাযোগ করতে পারেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটরিগোনা গ্রাম। তাছাড়াও আপনারা আমাদের কাছে পাবেন বোর্ডিং কমপ্লিট করা হাঁসের বাচ্চা, অর্থাৎ পাঁচ দিন বয়সে বোর্ডিং কমপ্লিট করা হাঁসের বাচ্চা, দশ দিন বয়সে বোর্ডিং কমপ্লিট করা হাঁসের বাচ্চা, পনেরো দিন বা বিশ দিন বয়সে বোর্ডিং কমপ্লিট করা হাঁসের বাচ্চারা হাঁসের বাচ্চা আপনারা আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ।
আর আপনার যদি শুধু পুরুষ হাঁসের বাচ্চা চান তাহলে পুরুষ হাঁসের বাচ্চা দেওয়া যাবে, মহিলা হাঁসের বাচ্চা হলে শুধু মহিলা হাঁসের বাচ্চা দেওয়া যাবে এবং মিক্সড অর্থাৎ পুরুষ মহিলা উভয় নিতে চান যদি তাহলে উভয় দেওয়া যাবে ইনশাআল্লাহ। আর সকলের কাছে আমার একটি অনুরোধ রইল, যারা আমার এই চ্যানেলে নতুন তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং প্রতিনিয়তই হাঁস এবং হাঁসের বাচ্চা সংক্রান্ত এবং হাঁস রোগবালাই সম্পর্ক সম্পর্কে নানা ধরনের তথ্য দেওয়া হবে ইনশাআল্লাহ। তাই যাদের প্রয়োজন মনে হয় তারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন। ধন্যবাদ।